এখন বিকেল চারটা। আখি স্কুল থেকে এসেছে। সে এবার ক্লাস টেনে পড়ে। আরশি আর আহিল বসে আছে পুকুর পাড়ে। সেখানে একটি কাঠের বেঞ্চ রাখা আছে। দুজন পাশাপাশি বসে আছে। আসিয়া বেগম গেছেন পাশের বাড়ি। সকালে আহিলকে ডাক্তার দেখতে নিয়ে গিয়েছিল আরশি আর তার শাশুড়ি। অনেক জোর করেই নিয়ে যেতে হয়েছে। আহিলের হাতে যা টাকা ছিল তা প্রায় শেষের পথে। মাথায় ঘুরছে হাজারো দুশ্চিন্তা। সংসার কিভাবে চলবে? গতকাল ইন্টারভিউ দিয়ে এসেছে, কাল ফলাফল দেবে। চাকরিটা হলে কি করবে? সংসার কিভাবে চালাবে? এই ভেবে বুকটা ভারী হয়ে আসছে। আর সে পুকুর পাড়ে হাঁটছে। স্বচ্ছ পানিতে হাঁসগুলো ছোটাছুটি করছে। দৃশ্য তার খুব ভালো লাগছে। আহিল তাকিয়ে আছে শুধু আরশির দিকে। আরশির গায়ে বাসন্তী রঙের সস্তা ছাপার থ্রি পিস। আহিলের ভীষণ খারাপ লাগছে। নিজের ওপর রাগ হচ্ছে। সে তার পরিবারকে ভালো রাখতে পারছে না। মনে হয় যে একটা মেয়ের জীবন সে নষ্ট করে দিয়েছে। বুকে চিরে দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। ঠিক তখনই পাশের ঘরে এক ভাবির কথা কানে এলো, হ্যাঁ ভালোই দেবরাজি দেখছি বিয়ের পর সারাদিন শুধু বউয়ের পেছনেই ঘুরছে। অবশ্য ঘরে যদি এমন সুন্দরী বউ থাকে, বাইরে কারই বা যেতে মন চায়। কথাগুলো শুনেও আহিলের মুখে ভাব ভঙ্গির কোনো পরিবর্তন হলো না। না সে হাসলো, না কিছু উত্তর দিল। মহিলাটি আরো কিছু না বলে চলে গেল। আহিল হঠাৎ করে ফোন হাতে নিয়ে কারো কাছে মেসেজ লিখল। অনেকক্ষণ কেটে গেল, তবুও অনলাইন থেকেও সে ব্যক্তি কোনো রিপ্লাই দিল না। ঠিক তখনই আরশি কাছে এসে দাঁড়ালো। আহিল কেমন উদাস ভঙ্গিতে বলে উঠল, প্রয়োজন শেষ হলে বেস্ট ফ্রেন্ডরাও আর মেসেজ সিন করে না, আর আমি সেখানে রিপ্লাই আশা করি। কতটা বোকা আমি। কথাগুলো শুনে আরশির ভীষণ খারাপ লাগলো। সে হঠাৎ এগিয়ে গিয়ে আহিলের হাত নিজের মুঠোয় নিল। আহিল অবাক চোখে তাকিয়ে আছে। আরশি আসলে কি করতে চাইছে আরশি আসলে কি করতে চাইছে তা বোঝার চেষ্টা করছে। আরশি মুচকি হেসে বলল, কে কি করলো সেটা না ভেবে কিভাবে নিজের অবস্থান বদলাবেন সেটা ভাবুন। কেউ থাকুক বা না থাকুক, আমি আপনার সাথে সারা জীবন থাকবো। আপনার হাত ছেড়ে কখনো যাব না। মিষ্টি হেসে আরশির কথা শুনে আহিল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরশিও তাকিয়ে আছে। দুজনের সময় যেন ওখানেই থেমে গেছে। হঠাৎ একটা পিচ্চি মেয়ে সেখানে আসলো এবং তার কথা শুনে দুজনের ধ্যান ভাঙল। আহিল ভাইয়া, তোমাদের বাড়িতে কারা যেন আইছে, তোমাদের ঘরের কথা জিগাইল। আহিল ভাবনায় পড়ে গেল, তাদের বাড়িতে কে আসবে? মেয়েটাকে জিজ্ঞেস করলো আহিল, কারা এসেছে রে চুমকি, তুই চিনিস তাদের? চিন্তিত মুখে মুচকি একগাল হেসে বলল, না ভাইয়া, দেখাই তো মনে হইতাছে শহর থেকে আইছে। সাহেবের মতো বয়স্ক করে দুজন, আর সাথে করে মেলা কিছু নিয়ে আইছে। ও আচ্ছা। আহিল আর দাঁড়ালো না। মনে মনে যাদের কথা ভাবছে তারা আসেনি তো তা দেখার জন্য তাড়াহুড়ো করে ঘরের দিকে রওনা দিল। তার পিছু পিছু আরশিও ছুটল। আহিলের ধারণাই সত্যি হলো, আর কেউ না বরং আনোয়ার শিকদার আর ইদ্রিস শিকদার এসেছে। আহিল তাদের দেখে সালাম দিল, তারাও সালামের উত্তর দিল। দুজনেই ঘরে খাটের উপর বসে আছে। আহিলও এগিয়ে তাদের পাশে বসলো। আরশি দরজার সামনে দাঁড়িয়ে আছে। নিজের বাবা আর দাদাকে এই সময় একদম আশা করেনি। না চাইতেও তার সেদিনটার কথা মনে পড়ে গেল। তার বুকে ভারী হয়ে আসছে, চোখের পানি টলমল করছে, যেন যে কোনো সময় তা গড়িয়ে পড়বে। রাগে অভিমানে তাদের সামনে আর গেল না, আর কথাও বলছে না, ওখানেই দাঁড়িয়ে রইল। আনোয়ার শিকদার চোখ হঠাৎ আরশির দিকে গেল, যেন চোখ মুখ শক্ত করে দাঁড়িয়ে আছে। আনোয়ার শিকদার মেয়েকে এতদিন পরে দেখে চোখ ছলছল করে উঠল আনোয়ার শিকদার। আরশি মা আমার, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? বাবা এসেছে, তার সাথে কথা বলবি না? এদিকে আয়। ইদ্রিস শিকদার আনোয়ার শিকদারের কথা শুনে আরশির দিকে তাকালো। এমনিতেই তিনি গ্রামে এই পরিবেশ, আহিলদের এমন বাড়ি দেখে মোটেও খুশি হতে পারেননি। তার উপর আরশির পরনও এমন সস্তা পোশাক দেখে তিনি গম্ভীর হয়ে গেলেন। নিজের করা কাজের জন্য আফসোস হচ্ছে। তার মনে হচ্ছে তার আদরের নাতনিকে সে আগুনের মধ্যে ঠেলে দিয়েছে। তার বাড়ির কাজের লোক এমনও পোশাক পরে না। ইদ্রিস শিকদার গম্ভীর হয়ে আরশিকে ডাকলেন তাদের কাছে আসার জন্য। আরশি মনে মনে রাগ অভিমান করলেও তার সামনে প্রকাশ করল না, কারণ সব খারাপের মধ্যেও তার কিছুটা ভালো তো অবশ্যই হয়েছে। এখানে এসে সে একজন মা পেয়েছে যে তাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, একজন ভালো বোন পেয়েছে। এ বাড়ির মানুষগুলো তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, যা সে নিজের পরিবার থেকেও পায়নি। আরশি এগিয়ে গেল, তাকে ইদ্রিস শিকদার বসতে বলল। সে তার কথা শুনে বসে পড়ল। আরশির মুখ দেখে বোঝারও উপায় নেই, সেই নিজেই বাবার আর দাদার আশায় খুশি নাকি বিরক্ত। আহিল সেখান থেকে উঠে গেল। যতই হোক তাদের বাড়িতে মেহমান এসেছে, তাদের তো আর খালি মুখে বসিয়ে রাখা যায় না।
তাদেরকে একা ছেড়ে দেওয়া উচিত। কথা বলার জন্য আখি তার মাকে খুঁজতে গেছে। কিছুক্ষণ পর দুজন ফিরেও এসেছে। আসিয়া বেগম এসে তাড়াহুড়ো করে তাদের জন্য নাস্তা বানাতে লাগলো। যদিও ঘরে বেশি কিছু আনা নেই, তাও যা আছে তাই দিয়ে আপাতত আপ্যায়ন করবে। আহিল বাজারের উদ্দেশ্যে বের হলো। তাদের বাড়ি থেকে বাজার বেশি দূর না। আনোয়ার শিকদার আর ইদ্রিস শিকদার অনেক কিছু নিয়ে এসেছে। বিশেষ করে আরশির জন্য নতুন ফোন, জামা কাপড় অনেক কিছু নিয়ে এসেছে। বলতে গেলে সবার জন্যই নিয়ে এসেছে। সরি, আজকে ছোট পর্ব দিলাম, এতটুকুই চালিয়ে নাও। কালকে থেকে ইনশাল্লাহ বড় পর্ব দেওয়ার চেষ্টা করব। আর ভুল কুটি হলে বলবে, চেষ্টা করব ঠিক করার জন্য। আর তোমরা গল্প পড়ে রিকোয়েস্ট কমেন্ট করো না, এটাতে কিন্তু খুব খারাপ লাগে।